চারণ বিধি লঙ্ঘন এবং এই বিষয়ে প্রশাসনের তরফ থেকে যে নিষ্ক্রিয় ভূমিকা রাখা হয়েছে সেটির বিষয়ে কথা বলবো এবং তৃতীয়ত যে বর্তমানে দলীয় প্যানেলগুলোর মধ্যে আমরা যে আদর্শিক সমস্যাগুলো দেখছি যেখানে বিশ্ববিদ্যালয় এবং শিক্ষার্থীদের সমস্যাকে এড়িয়ে বরং নিজেদের দলীয় কোন্দল নিজেদের দলীয় যে সমস্যাগুলো আছে সেগুলোকে প্রায়োরিটি দেওয়া হচ্ছে তো আমরা এই কয়েকটি বিষয়ে কথা বলবো এবং সর্বশেষ আমার যে নির্বাচনী ইশতেহার আছে এবং বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের জন্য রাষ্ট্রের জন্য আমরা নতুন কি আনছি নতুন কি প্রমিস করছি সে বিষয়ে হচ্ছে বিস্তারিত কথা বলবো প্রিয় সাংবাদিক বৃন্দ আমরা একটি বিষয় যারা স্বতন্ত্র প্রার্থী আছি আমরা একটি বিষয় প্রথম থেকে লক্ষ্য করছি যে সংবাদ মাধ্যম এবং সংবাদ কর্মীদের কাছে কিংবা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে বিশ্ববিদ্যালয়ে মূল আলোচনার জায়গায় মাঠের পরিস্থিতি যেমনই হোক না কেন সেখানে হচ্ছে বিশেষ করে যারা বিভিন্ন দলীয় প্যানেল থেকে যারা আছেন তাদেরকে হচ্ছে বিশেষ প্রায়োরিটি দেওয়া হচ্ছে তাদের যেই মাঠের অবস্থা ভালো থাকুক বা না থাকুক সেখানে হচ্ছে এক ধরনের অ্যাডভান্টেজ পাওয়া যাচ্ছে আর দেওয়া হচ্ছে যে অ্যাডভান্টেজটা আলটিমেটলি যারা স্বতন্ত্র প্রার্থীরা আছে তারা শিক্ষার্থীদের জন্য নতুন কি অফার করছে সেই বিষয়টা সম্পূর্ণ শিক্ষার্থীদের কাছ থেকে দূরে দূরে রাখা হচ্ছে দূরে সরিয়ে রাখা হচ্ছে এবং এই বিষয়ে আমরা যেটি লক্ষ্য করছি যে বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে যে আচরণবিধি বিশ্ববিদ্যালয়ের নির্বাচন কমিশন প্রশাসন তাদের যে আচরণ সেটিও এই স্বতন্ত্র প্রার্থী এবং প্যানেলের স্বতন্ত্রদের প্রতি অনেক বেশি বৈষম্যমূলক আমরা শুরু থেকে লক্ষ্য করেছি যে প্যানেলগুলো একের পর এক নিয়ম এবং আচরণ বিধি লঙ্ঘন করেছে কিন্তু এই আচরণ বিধি বারবার লঙ্ঘন করার পরেও আমরা স্পষ্টভাবে দেখেছি আমরা বারবার অভিযোগ জানিয়েছি কিন্তু নির্বাচন কমিশন কোনো ধরনের কোনো ব্যবস্থা নেয়নি আমরা এখনো দেখতে পাচ্ছি যে বিভিন্ন দলীয় প্যানেলগুলোতে যারা আছেন তারা দল বেঁধে বেঁধে তাদের বিভিন্ন শিক্ষার্থীদেরকে ব্যাচ ধরে ধরে ডিপার্টমেন্ট ধরে ধরে ফলের বিভিন্ন ফ্লোর ধরে ধরে শিক্ষার্থীদেরকে হচ্ছে নাজিরা বাজার বিভিন্ন জায়গায় খাওয়ার জন্য নিয়ে যাচ্ছে যেটি স্পষ্ট আচরণ বিধির লঙ্ঘন এবং নির্বাচন কমিশন থেকে বারবার বলা হয়েছিল যে যে এই ধরনের কর্মকাণ্ডগুলো আছে সেগুলো করা যাবে না কোনো প্রার্থীদের তরফ থেকে কাউকে কিছু খাওয়ানো যাবে না সেখানে এভাবে দল বেঁধে বেঁধে বিশ্ববিদ্যালয়ে ওপেনলি এই ধরনের কার্যক্রম পরিচালনা হচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসন তার আচরণবিধিতে স্পষ্ট বলেছিল যে এই ধরনের কোনো অভিযোগ যদি তারা নিজেরাও যাচাই করে দেখেন বা তাদের কাছে আসে বা তারাও যদি এগুলো দেখতে পারেন তাহলে তারা তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় এই অভিযোগগুলো আসলে প্রমাণ সহ ঘুরছে কিন্তু এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের প্রশাসন কারো বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেয়নি এর পূর্বে আমরা দেখেছি ছাত্রদল এবং শিবির এছাড়া স্বতন্ত্র প্যানেল উমামার তারা হচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্তরে কখনো তারা প্রার্থী স্লোগান দিয়ে মনোনয়নপত্র জমা দেওয়া উত্তোলন করা কিংবা হচ্ছে ক্যাম্পাসে ব্যানার ফেস্টুন লাগানো ইত্যাদি সময় তারা হচ্ছে তাদের আচরণ বিধি লঙ্ঘন করেছে আমরা দেখেছি উমামা ফাতেমাকে যে রাতের বেলা রোকে হলে প্রবেশ করেছে কিন্তু যখন আসলে নির্বাচনী প্রচারণার সময় শুরু হওয়ার আগেই তো এরপরেও আমরা কোনো ধরনের ব্যবস্থা নিতে দেখিনি প্রশাসনকে এবং এই ধরনের কার্যক্রম নির্বাচন কতটুকু সুষ্ঠ হবে সে বিষয়ে আমাদেরকে বেশি সন্ধিহান করছে এই ধরনের কার্যক্রম নির্বাচনের স্বচ্ছতা প্রশাসনের সক্ষমতা প্রশাসনের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলবে এবং আমরা যারা আমি স্বতন্ত্র প্রার্থী হিসেবে বিশ্ববিদ্যালয়ের বর্তমান যে পরিস্থিতি প্রশাসনের যে পরিস্থিতি এটি নিয়ে হচ্ছে উদ্বেগ প্রকাশ করছি এবং নির্বাচন সুষ্ঠু হবে কিনা সেটা নিয়েও এক ধরনের আশঙ্কা প্রকাশ করছি কারণ এই ধরনের প্যানেলগুলো তারা যদি নতুন করে কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি করে সেই ক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের কি সেই সক্ষমতা আছে কিনা সেই ক্যাপাসিটি ক্যাপাবিলিটি আছে কিনা এই ধরনের সমস্যাগুলোকে নিরসন করবে বা এই প্যানেলগুলোর বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেবে আমরা আরেকটি বিষয় গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করেছি যে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন নারী শিক্ষার্থীদেরকে এক এক প্যানেল কর্তৃক অন্য প্যানেলের নারী শিক্ষার্থীদের উপর বিভিন্ন ধরনের অনলাইনে হ্যারাসমেন্ট হচ্ছে হচ্ছে আমরা দেখছি যে চারুকলাতে নারীদের উপরে নারী উপরে তাদের ছবি বিকৃত করা হয়েছে কিন্তু প্রশাসন বলছে তারা নাকি কাউকে আইডেন্টিফাই করতে পারেনি এছাড়া ক্যাম্পাসের আরো অনেকগুলো জায়গায় সোশ্যাল মিডিয়াতে আমরা প্রায় দেখি যে ছাত্র দলের নারী প্রার্থী শিবিরের বরদের দ্বারা আক্রান্ত হচ্ছে শিবিরের নারী প্রার্থী ছাত্র দলের বরদের দ্বারা আক্রান্ত হচ্ছে অন্যান্য দলের প্রার্থীদের ক্ষেত্রেও আমরা জিনিসটা লক্ষ্য করছি প্রশাসন প্রথমেই অনলাইনে তার বিভিন্ন কার্যক্রমগুলো নিয়ন্ত্রণ করার জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করলেও আমরা অনলাইনে এই ধরনের হ্যারাসমেন্টের বিরুদ্ধে প্রশাসনের কোনো ধরনের কোনো ব্যবস্থা নিতে দেখিনি আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন বহিরাগতদেরকে দিয়ে ক্যাম্পাস লিপলেট বিতরণ করা হচ্ছে এবং যেটি স্পষ্ট আচরণ বিধির লঙ্ঘন স্টিল প্রশাসন কোন ধরনের কোনো ব্যবস্থা নেয়নি এবং আপনারা সোশ্যাল মিডিয়াতে গেলে এই ধরনের প্রমাণগুলো দেখতে পারবেন কিন্তু প্রশাসন যেখানে তাদের পক্ষ থেকে বলা হয়েছিল যে তারা যদি কোনো কিছু দেখতে পারে তাদের চোখে পড়ে সেখানে তারা তার ব্যবস্থা নিবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই নির্বাচন কমিশন বিশ্ববিদ্যালয় তারা হচ্ছে কালো চশমা পরে আছে কিনের চশমা পরে আছে তারা আসলে কোনো কিছুই দেখে না বর্তমানে আমরা বিশ্ববিদ্যালয়ে আরেকটি বিষয় লক্ষ্য করছি যে বিভিন্ন দলীয় প্যানেলগুলো আছে সেই দলীয় প্যানেলগুলো ডাকসুকে একটি অতি রাজনৈতিক কেন্দ্র বানানোর চেষ্টা করছে ডাকসুকে কেউ কেউ যেমন অতি রাজনীতির একটা জায়গা হিসেবে দেখানোর চেষ্টা করছে আবার অনেকেই শুধুমাত্র কো কারিকুলার একটিভিটিস এর একটা জায়গা হিসেবে দেখানোর চেষ্টা করছে আমরা মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয় তার জন্মগত সময় থেকে একটি বিশেষ গুরুত্ব বহন করে এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের রাষ্ট্র থেকে শুরু করে বাংলাদেশের রাষ্ট্রের যে কোনো নীতি যে কোনো সিদ্ধান্তের বৈধতা তৈরি এবং উৎপাদনের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে এটা একটা বিশ্ববিদ্যালয়ের বেসিক ক্রাইটেরিয়া এবং বিশ্ববিদ্যালয়কে এসব জায়গায় অপিনিয়ন রাখতে হয় ডাকসু নিয়ে আমরা বর্তমানে যে রাজনৈতিক আলোচনাগুলো শুনি সেই আলোচনাগুলো রাষ্ট্রকে কিংবা হচ্ছে বিশ্ববিদ্যালয়কে নতুন কি অফার করছে সেটি আমরা দেখতে পারি না প্রায় হচ্ছে বিভিন্ন স্বতন্ত্র প্রার্থীদের ব্যাপারে যেখানে আসলে শিক্ষার্থীদের অধিকার নিয়ে কথা বলার কথা সেখানে আসলে প্রার্থীরা যে অপ্রয়োজনীয় আদর্শিক আলোচনা করে বেশি সময় নষ্ট করছে এবং আমরা মনে করি নিজেদের দলীয় কাদা ছড়াছড়িতে তারা অনেক বেশি ফোকাস হচ্ছে এই জায়গায় আমরা আরো দেখতে পাচ্ছি যে এই ছাত্রুকে অতি রাজনীতিকরণ করার কারণে বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন দলের নেতাকর্মীরা তারা হচ্ছে শিক্ষার্থীদেরকে ফোন দিয়ে বলছে যাতে একটি নির্দিষ্ট প্যানেলে ভোট দেয় এবং যেটি সুস্পষ্টভাবে শিক্ষার্থীদের যে হচ্ছে ভোট দেওয়ার অধিকার গণতান্ত্রিক অধিকার স্বাধীনভাবে ভোট দিবে সে অধিকারকে খূর্ণ করা হচ্ছে শিক্ষার্থীদেরকে স্বাধীনভাবে সিদ্ধান্ত নেয়ার যে সুযোগ দেওয়ার কথা ছিল সেই সুযোগটি তারা দিতে পারছে না এবং এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের প্রশাসন কিংবা নির্বাচন কমিশনের তরফ থেকে এগুলোর বিরুদ্ধে আমরা কোনো ধরনের কোনো স্টেটমেন্ট দেখতে পারি নাই কোনো স্টেপ আমরা নিজে দেখি দেখি নাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে বিভিন্ন এলাকা থেকে এলাকার বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা তারা হচ্ছে ফোন করে থ্রেট দিচ্ছে আজকেও অনেক শিক্ষার্থী অভিযোগ করেছে যে তাদেরকে তাদের লোকাল বিএনপি ছাত্রদল যুবদল বিভিন্ন দলের নেতারা ফোন করে ছাত্রদল সমর্থিত প্যানেলে ভোট দিতে বলছে এবং এগুলো প্রথম দিকে অনুরোধ থাকলেও ধীরে ধীরে এগুলো মতো শোনায় তাদেরকে হুমকি দেয়া হচ্ছে এক প্রকার যাতে তাদের পছন্দের অর্থাৎ নিজস্ব দলীয় প্যানেলে ভোট দেয় তো আমরা এই বিষয়গুলো নিয়ে ভোট কতটুকু স্বাধীন এবং সুষ্ঠু হবে সেটা নিয়ে আমরা কি উদ্বেগ প্রকাশ করছি একই সাথে আমরা আমি তাহমদাল মুদাসির চৌধুরী স্বতন্ত্র এজিএস প্রার্থী তাহমি জায়গা এবং আমার ইশতেহার সেই জায়গাটি পরিষ্কার করছি আমি বিশ্বাস করি যে বাংলাদেশ আমাদেরকে একটি দীর্ঘ গত পনেরো বছরের একটি দীর্ঘ শাসনের মধ্য দিয়ে ফ্যাসিবাদী শাসনের মধ্য দিয়ে চব্বিশের পাঁচই আগস্ট আমরা মুক্তি লাভ করেছি নতুন করে স্বাধীন হয়েছি এর পূর্বে ব্রিটিশ বিরোধী আন্দোলনে এই বাংলাদেশের আপামর জনতা তারা হচ্ছে লড়াই করেছে আমাদের দীর্ঘদিনের সংগ্রাম ছিল সেই সংগ্রামের প্রেক্ষিতে সাতচল্লিশে পাকিস্তান রাষ্ট্র গঠন হয়েছিল কিন্তু সেই পাকিস্তান রাষ্ট্রটি জনমানুষের হয়ে ওঠেনি যার পরিপ্রেক্ষিতে আমাদেরকে একাত্তরে এই বাংলাদেশের জনমানুষকেই আবার অস্ত্র হাতে তুলে নিতে হয়েছিল এবং এই বাংলাদেশের জন্য স্বাধীন করার জন্য আবার তাদেরকে রক্ত দিতে হয়েছিল সাতচল্লিশের যে এখানকার জনমানুষের যে স্বাধীনতার আকাঙ্ক্ষা এবং একাত্তরের যে আমাদের রক্তের রক্তের বিসর্জন আমাদের শহীদের আত্মত্যাগ চব্বিশে আমাদের নতুন করে গণতান্ত্রিক বাংলাদেশ স্বাধীন সার্বভৌম বাংলাদেশের যে লড়াই প্রত্যেকটি লড়াইকে আমি অন্তর দিয়ে ধারণ করি এবং আমি বিশ্বাস করি বাংলাদেশের রাজনীতিতে এই আদর্শিক জায়গা সুস্পষ্ট থাকা উচিত আমি ডাকসু কিংবচ্ছ জাতীয় রাজনীতি প্রত্যেকটি জায়গায় আমাদেরকে এই সুস্পষ্ট অবস্থান অবশ্যই অবশ্যই বজায় রাখতে হবে এবং এখানে কোনোটিকেই অস্বীকার করার সুযোগ নেই যারা কোনো একটিকে বাদ দিয়ে অন্যটিকে আঁকড়ে ধরার চেষ্টা করে আমরা মনে করি তারা শিক্ষার্থীদের সাথে সুস্পষ্ট প্রতারণা করছে বাংলাদেশের মানুষের সাথে সুস্পষ্ট প্রতারণা করছে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শুরুর দিককার গল্প যদি দেখি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি আকাঙ্ক্ষা একটি স্বপ্ন নিয়ে তৈরি হয়েছিল যে এই অঞ্চলের যে মানুষ ছিল সেই মানুষের অধিকার এই অঞ্চলের মানুষের শিক্ষা তাদেরকে নতুন করে নতুন এক সভ্যতার নতুন এক যুগে নিয়ে যাবে এই আকাঙ্ক্ষা এবং এই বাস্তবতা নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছিল আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিবেদন কমিটি যখন হয়েছিল সেখানে বলা হয়েছিল একটি টিচিং এবং ইউনিভার্সিটি হবে হবে এটার ভিত্তি রেসিডেন্সিয়াল গবেষণা এবং গবেষণা বৃত্তি দেয়া হবে প্রধান করা হবে এছাড়া এখানে যেমন সহকারী জুনিয়র অ্যাসিস্ট্যান্ট শিক্ষক রাখা হবে এবং বিদেশি ডিগ্রিভুক্ত বা বিদেশি যারা ইউরোপে গুরুত্বপূর্ণ ভাবে গুরুত্বপূর্ণ প্রফেসর আছেন তাদেরকে নিয়ে বিশ্ববিদ্যালয়ে পাঠদান করানো হবে বিশ্ববিদ্যালয়ের ক্লাসরুমের সংখ্যাগুলো হবে কম কিন্তু আমরা দেখতে পেয়েছি যে স্বাধীনতার একশো বছর পরেও বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার একশো বছর পরেও এই ঢাকা বিশ্ববিদ্যালয় তার কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে পারেনি এবং আমরা মনে করি এই কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে না পারার জন্য দায়ী আমাদের এই বিশ্ববিদ্যালয়গুলোতে অতি রাজনীতিকরণ এই অতি রাজনীতিকরণের কারণে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদেরকে নতুন কিছু অফার করতে পারেনি নতুন কিছু দিতে পারেনি যেই জিনিসটা নিয়ে আসলে তারা কাজ করবে আপনি প্রায় বিভিন্ন রাজনৈতিক দলের বক্তাদেরকে বলতে শুনবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি ইঞ্চি মাটি রাজনৈতিক একটা বিশ্ববিদ্যালয়ের মধ্যে রাজনৈতিক চিন্তা রাজনৈতিক মতামত থাকবে কিন্তু সেই বিশ্ববিদ্যালয় কখনো শতভাগ রাজনৈতিক হতে পারে না একটা বিশ্ববিদ্যালয় শুধুমাত্র রাজনৈতিক মত উৎপাদনের জন্য হতে পারে না সেখানে গবেষণা হবে সেখানে জ্ঞান উৎপাদন হবে এবং সেই জ্ঞানকে কিভাবে রাষ্ট্রীয় পর্যায়ে ইমপ্লিমেন্ট করা যায় সেটা নিয়ে আলোচনা হবে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলো থেকে আলাদা ঢাকা বিশ্ববিদ্যালয় তার প্রতিষ্ঠার শুরু থেকে এই দেশের জাতির যতগুলো বিপ্লব ছিল আন্দোলন ছিল প্রত্যেকটাতে সম্মুখ সারি থেকে যেমন নেতৃত্ব দিয়েছে একই সাথে এই দেশের জনমানুষের প্রতিনিধিত্ব করেছে আমরা যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে তাকাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রত্যেকটি ধর্মের মতের বর্ণের বিভিন্ন অঞ্চলের এখানে যেমন পাহাড়ি আছে এখানে তেমনি বাঙালি আছে আদিবাসী আছে অন্যান্য গোত্রের ধর্মের বর্ণের আচরণের মানুষ এখানে আছে একসাথে সহ অবস্থান করে এটি একটি মিনি বাংলাদেশের যে আমরা রূপকল্প দেখাই এটি একটি আমাদের ছোট একটি বাংলাদেশ এবং আপনি অন্য বিশ্ববিদ্যালয়গুলোতে যান সেখানে হচ্ছে একটা রিজিওনাল আপনি সুপেরিয়রটি দেখতে পারবেন বা সেখানে হচ্ছে মেজরিটি দেখতে পারবেন কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় এমন একটি বিশ্ববিদ্যালয় যেখানে বাংলাদেশের প্রত্যেকটি জেলার অঞ্চলের রিপ্রেজেন্টেশনটা আছে এবং ঠিক এই জন্য এখানকার যে মতামতটা উৎপাদন হয় সেই মতামতটা পুরো বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ হয় আপনি আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়কে কি অফার করছেন ঢাকা বিশ্ববিদ্যালয় সেটির আলোকে বাংলাদেশকে নতুন করে অফার করবে এবং আমরা হচ্ছে আমি আমার জায়গা থেকে সুস্পষ্ট করে বলে দিতে চাই আমাদের জায়গা থেকে যে ঢাকা বিশ্ববিদ্যালয় তার গণতান্ত্রিক যে চর্চা এবং প্রক্রিয়া যেটি আমরা জুলাই বিপ্লবের মাধ্যমে অর্জন করেছি সেই প্রচেষ্টা সেটি হচ্ছে চলমান থাকবে এখানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব ক্যালেন্ডার ইয়ারের মাধ্যমে প্রতি বছর নির্বাচিত নির্বাচন করতে হবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়কে ধীরে ধীরে গবেষণা ভিত্তিক বিশ্ববিদ্যালয় দিকে রূপান্তর করতে হবে শিক্ষার্থীদের জন্য যে শিক্ষার্থীদের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সমাধান করে প্রয়োজন হলে ফলগুলোতে ভর্তুকির ব্যবস্থা এবং শিক্ষার্থীদেরকে আমরা নতুন কি অফার করছি সেটার ভিত্তিতেই শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয় বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণ করবে এই মুহূর্তে আমি আমার যে পাঁচটি ইশতেহার আছে সেই পাঁচটি ইশতেহার সংক্ষেপে আলোচনা করছি প্রথমত হচ্ছে ডায়েট ফর অল অর্থাৎ কেউ খালি পেটে ক্লাসে যাবে না এর মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের যে বেসিক একটি নিড আছে খাবারের সমস্যা আমরা প্রায় দেখতে পারি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থী যখন তাদের পরীক্ষা থাকে কিংবা হচ্ছে তাদের টিউশন থাকে না বা বাসা থেকে টাকা আসতে লেট হয় সেই সময় তারা আসলে খেতে পারে না এই সমস্যা সমাধান করার জন্য একটি নতুন ডিজিটাল কারেন্সি অর্থাৎ যেটা হচ্ছে ডিজিটাল কারেন্সির মতো ইউজ করতে পারবে ফুড ক্রেডিট এর মাধ্যমে শিক্ষার্থীরা বছরের যে কোনো সময় এই নব্বই দিনের পয়েন্ট ইউজ করে তারা বিশ্ববিদ্যালয়ের যে কোনো ক্যান্টিন থেকে খাবার ক্রয় করতে পারবে এতে বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে স্বল্প পরিমাণ ভর্তুকি দিতে হবে এবং এর মাধ্যমে আমরা ক্যান্টিনগুলোকেও ধীরে ধীরে ডিজিটালাইজেশনের আওতায় আনতে পারবো এবং সেখানে খাবারের মান তদারকি কর করতে পারবো দ্বিতীয়ত হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যতম একটি সমস্যা হচ্ছে জবাবদিহিতার সমস্যা এখানে প্রশাসন এবং নির্বাচিত যে প্রতিনিধিরা আছে তারা কোনো ধরনের জবাবদিহিতার আওতায় আসে না আমি নির্বাচিত হলে পদাধিকার বলে ডাকসুর যে নির্বাচিত প্রতিনিধিরা আছে তাদেরকে এই জবাবদিহিতার আওতায় আনবো এবং ধীরে ধীরে বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে তারা যে ইস্তেহারগুলো দিয়েছে সেই ইস্তেহার থাকবে এবং সেখানে প্রার্থীরা যেই নির্বাচিত প্রতিনিধি আছে তারা থাকবে যেখানে সাধারণ শিক্ষার্থীরা তাদেরকে সরাসরি প্রশ্ন করতে পারবে যে কেন তারা মানে ইস্তেহার গুলো পূরণ করতে পারছে না বা তারা কতটুকু পূরণ করতে পারছে এবং একইভাবে বিশ্ববিদ্যালয় প্রশাসনকেও জবাবদিহিতার আওতায় আনা হবে এবং এর মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের যে সামগ্রিক সমস্যাগুলো আছে সেই সামগ্রিক সমস্যাগুলো সমাধান করা হবে তৃতীয়ত বিশ্ববিদ্যালয়ের বিল্ডিং সহ একে ধীরে ধীরে ডিজিটালাইজেশনের মধ্যে নিয়ে আসা হবে এখানে ওয়ান কার্ড অল সার্ভিস এই ধরনের সিস্টেমগুলো প্রবর্তন করার মাধ্যমে যেখানে আসলে যে লাল পিতার বিশ্ববিদ্যালয়ে দেখি সেটি বন্ধ করা হবে এবং চতুর্থত আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় যেটা লক্ষ্য করি যে এখানে আসলে বহিরাগত নিয়ন্ত্রণ সহ কোনো কিছুই আসলে বিশ্ববিদ্যালয় প্রশাসন ঠিক মতো করতে পারছে না তাই আমার ইশতেহার ডিফেন্ড ডিওর গ্রাউন্ডস বিশ্ববিদ্যালয়ের প্রতিটি মাটি হবে প্রতি ইঞ্চি মাটি হবে নিরাপদ বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডির আন্ডারে নতুন একটি টাস্ক ফোর্স গঠনের মাধ্যমে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করা হবে এবং নারী শিক্ষার্থীদের হল থেকে ক্যাম্পাস পর্যন্ত নির্দিষ্ট দূরত্বে দূরত্বে এই রেসপন্স টিমটি অবস্থান করবে এবং শিক্ষার্থীদের নারী শিক্ষার্থীদের বিশেষ করে নিরাপত্তা নিশ্চিত করবে এছাড়া আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় এখানে বাহির থেকে পুলিশ কিংবা হচ্ছে অন্য ধরনের আনা লাগে বিশ্ববিদ্যালয়ের নিজস্ব কোনো ডিফেন্স মেকানিজম নাই এই ডিফেন্স মেকানিজম তৈরি করতে হবে এবং শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে সর্বশেষ এবং সবচাইতে গুরুত্বপূর্ণ ইস্তেহার যেটি যে গবেষণা ভিত্তিক ঢাকা বিশ্ববিদ্যালয় তৈরি করা ডিবাঙ্ক ডিসাইড যে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়কে ধীরে ধীরে গবেষণা ভিত্তিক বিশ্ববিদ্যালয় রূপান্তর করব এখানে যে রিসার্চ সেন্টারগুলো আছে সেখানে বাধ্যতামূলকভাবে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট এবং রিসার্চ ফেলোশিপ নিতে হবে একই সাথে সাথে যে বিশ্ববিদ্যালয়ের ডিপার্টমেন্টগুলো আছে সেখানে শিক্ষকদেরকে বাধ্যতামূলকভাবে একজন করে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট এবং টিচিং অ্যাসিস্ট্যান্ট নিতে হবে এর মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়কে ধীরে ধীরে একটি গবেষণা ভিত্তিক বিশ্ববিদ্যালয় রূপান্তর করার জন্য যে ইনসেন্টিভ সেই ইনসেন্টিভটি দেয়া যাবে আমি প্রথমে বলেছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠাকালীন সময়ে যেখানে যে প্রতিশ্রুতি ছিল এটি একটি গবেষণা ভিত্তিক বিশ্ববিদ্যালয় হবে সেই গবেষণা ভিত্তিক বিশ্ববিদ্যালয় আমরা এক বছরে প্রতিষ্ঠা করতে না পারলেও এই গবেষণা ভিত্তিক বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করার জন্য যে ইনিশিয়েটিভ নিতে হবে সেই ইনিশিয়েটিভ গুলো আমরা এক বছরে নিতে পারবো এবং এই টি এবং আর এ প্রদান করার মাধ্যমে স্টুডেন্টদেরকে আমরা সরাসরি গবেষণায় আগ্রহী করে তুলতে পারবো এবং এটি একটি পার্ট টাইম তারা নিতে পারবে এতে গবেষণায় আগ্রহী শিক্ষার্থীদের সংখ্যা বাড়বে এবং একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সিলেবাসগুলো আছে সেই সিলেবাসগুলোকে নিয়মিতভাবে আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে পর্যবেক্ষণ করতে হবে এবং বাজার মূল্যায়ন করে যেসব বিভাগের চাহিদা কম সেসব বিভাগের শিক্ষার্থী কমাতে হবে যেটি উনিশশো সালে প্রতিজ্ঞা করা হয়েছিল বা দেওয়া হয়েছিল প্রতিবেদনের মাধ্যমে যে প্রত্যেকটি বিভাগে বা জনের বেশি শিক্ষার্থী থাকবে না ধীরে ধীরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডিপার্টমেন্টগুলোকে মাথের মাঠের অর্থাৎ তাদের বাজার মূল্যায়ন করে ধীরে ধীরে এই প্রক্রিয়ার মধ্যে আনতে হবে এবং আমি নির্বাচিত হলে আধুনিক সিলেবাস এবং বিশ্বের সাথে তাল মিলিয়ে কি সামঞ্জস্যপূর্ণভাবে শিক্ষার্থী ভর্তি এবং তাদেরকে ভাগ করার জন্য প্রচেষ্টা চালানো হবে একই সাথে আমরা দেখি যেসব শিক্ষার্থীরা গবেষণায় আগ্রহী তাদের জন্য যে জার্নালের অ্যাক্সেসগুলো প্রয়োজন সেই অ্যাক্সেসগুলো বিশ্ববিদ্যালয় থেকে প্রদান করা হয় না এগুলো হচ্ছে অবশ্যই অবশ্যই বিশ্ববিদ্যালয়কে পূরণ করতে হবে এখানে আমি নির্বাচিত হই বা না হই বিশ্ববিদ্যালয়কে এবং পর যারা নির্বাচিত হবেন তাদেরকে এটি নিশ্চিত করতে হবে যে বিশ্ববিদ্যালয় যাতে গবেষণার জন্য যে ইনসেনটিভ প্রয়োজনে ভর্তুকি সেই ভর্তুকি যাতে দিতে বাধ্য হয় এবং এর মাধ্যমে আমরা ধীরে ধীরে ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটি গবেষণা ভিত্তিক বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করতে পারবো যেখানে আমরা শিক্ষার্থীদেরকে নতুন কিছু অফার করতে পারবো যার ফলাফল হিসেবে শিক্ষার্থীরা এই অতি রাজনীতিকরণ থেকে বের হয়ে দেশের জন্য দেশের মানুষের জন্য নতুন কিছু করতে পারবে এবং একই সাথে আমরা রাষ্ট্রীয় জায়গা থেকে লক্ষ্য করেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোকে পলিসি লেভেলে কোনো ধরনের কাজ করার সুযোগ দেওয়া হয় না বরং বিদেশ থেকে বিভিন্ন ধরনের লোকদেরকে হায়ার করে আনা হয় যারা এই দেশের মাটি মানুষ এই দেশের ইনফ্রাস্ট্রাকচার এগুলো সম্পর্কে কোনো ধরনের জ্ঞান রাখে না এবং এর মাধ্যমে আমরা দেখি যে রাষ্ট্রের এই বিশ্ববিদ্যালয়গুলোতে জ্ঞান তৈরি করার কোনো যেমন আসে না একই সাথে এই জ্ঞানটা উৎপাদন হয় সেই জ্ঞানটা ব্যবহার করারও হবে বিশ্ববিদ্যালয়গুলোর যে গবেষণা কেন্দ্রিক ফলাফল সেটাকে গুরুত্বের সাথে নেয়া এবং রাষ্ট্রীয় পলিসি লেভেলে এই বিশ্ববিদ্যালয়গুলোকে অ্যাঙ্গেজ করা ঢাকা বিশ্ববিদ্যালয়কে অ্যাঙ্গেজ করা তো আমি আমার এই প্রতিশ্রুতি এবং এই অঙ্গীকার গুলো রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি আশা করছি আপনাদের মাধ্যমে এই বক্তব্য গুলো যে জায়গায় পৌঁছানো উচিত সেখানে যাবে ধন্যবাদ সবাইকে কোনো প্রশ্ন